আপনার রেশন কি বন্ধ হতে পারে? রেশন তুলতে গেছেন, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না। নতুন রেশন কার্ড করতে গেছেন, কোনো একটা ভুল করে ফেলেছেন। একটা ভুলের কারণে আপনার রেশন বন্ধ হতে পারে। আর রেশন কার্ডের ভুল যদি ঠিক না করেন তাহলে একটা সময় আসবে যখন আপনি রেশনও তুলতে পারবেন না। কিন্তু ভয় নেই, আজকের ভিডিওতে রেশন কার্ড সম্বন্ধে A to Z সমস্যার সমাধান পাবেন। এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আছে যা আপনার খুব কাজে আসবে। আমাদের দেশে কিছু থাক আর না থাক, কার্ডের কিন্তু অভাব নেই। Aadhaar card, voter card, PAN card, ration card. আজকের ভিডিওটা রেশন কার্ড নিয়ে। রেশন কার্ডে আপনার ফ্যামিলি বড় হয়ে গেছে, আলাদা কিভাবে করবেন, বা কোনো একজন আপনার ফ্যামিলি থেকে আলাদা হয়ে গেছে, সেই কার্ডটাকে কিভাবে মার্জ করবেন, নতুন রেশন কার্ড কিভাবে করবেন বা রেশন কার্ড ট্রান্সফার কিভাবে করবেন। দেখুন, অনলাইনে যারা নিজেরা কাজ করতে পারে তারা কোনো একটা ভিডিও দেখে ঠিক শিখে নেবে, কিন্তু যারা নিজেরা করতে পারে না তাদের কি হবে? আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা দেখার পরে রেশন কার্ড সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা আপনার তৈরি হয়ে যাবে। রেশন কার্ডের বিভিন্ন ধরন আছে, টোটাল 6 রকমের রেশন কার্ড আমরা ব্যবহার করি। AAY, SPHH, PHH, RKSY 1, RKSY 2 এবং জেনারেল। এই প্রত্যেকটি কার্ডের গুরুত্ব কতটা সেটাও জানা দরকার। একটা বাস্তব উদাহরণ দিই, একটা লোক নতুন রেশন কার্ড করার জন্য দোকানে গেছে। দোকানদার তাকে বললো জেনারেল ডিজিটাল রেশন কার্ড করে দেবো। লোকটা রাজি হয়ে গেল এবং সে অ্যাপ্লাই করলো এবং কার্ডও হাতে পেয়ে গেল। পরে সেই লোক জানতে পারলো ওই রেশন কার্ডে কোনো রেশনই পাওয়া যায় না। জেনারেল কার্ড শুধুমাত্র আইডেন্টিটি পারপাসে ইউজ করা হয়। এই কার্ড দিয়ে আপনি একটা দানাও রেশন পাবেন না। তাই অন্যের কথা নয়, রেশন কার্ড করার আগে নিজে আগে সম্পূর্ণটা জেনে নিন। আমরা যে টোটাল 6 রকমের কার্ড ব্যবহার করি তার মধ্যে 3টে কার্ড কেন্দ্র সরকারের, 3টে কার্ড রাজ্য সরকারের। এর মধ্যে সব থেকে বেস্ট কার্ড হচ্ছে AAY, মানে অন্ত্যোদয় অন্ন যোজনা। এই কার্ডটা, এই কার্ড থাকলে একটা পরিবার মাসে 35 কেজি রেশন, যার মধ্যে 21 কেজি চাল এবং 14 কেজি গম বা আটা নিতে পারে। তারপরে আছে SPHH এবং PHH। Normally এই দুটো কার্ড একই ধরনের। এই কার্ড থাকলে আপনি টোটাল 5 কেজি রেশন পাবেন, যার মধ্যে 3 কেজি চাল এবং 2 কেজি আটা বা গম। এরপরে আছে রাজ্য সরকারের 3টে কার্ড, যার মধ্যে RKSY 1 সব থেকে বেস্ট কার্ড। এই কার্ডে আপনি 5 কেজি চাল পাবেন এবং আছে RKSY 2 card. এই কার্ড থাকলে আপনি টোটাল 2 কেজি চাল পাবেন। এই RKSY 2 কার্ডটা মূলত বড় লোকদের দেওয়া হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে এই RKSY 2 অনেক গরিবের কাছে চলে এসেছে, কারণ তাদের হয়ে সুপারিশ করার কেউ ছিল না। তাই আপনার কার্ড যদি ভুল করে হলেও RKSY 2 বা জেনারেল কার্ড হয়ে যায়, তাহলে আপনি যত শীঘ্রই সম্ভব এই কার্ডটাকে RKSY 1 কার্ডে কনভার্ট করে নেবেন। যার জন্য আপনাকে ডকুমেন্ট হিসাবে আপনার আধার কার্ড এবং অঞ্চল থেকে একটা ইনকাম সার্টিফিকেট দিতে হবে। কিন্তু RKSY 1 থেকে আপনি PHH বা SPHH কার্ডে কিন্তু যেতে পারবেন না। রেশন কার্ডে কিন্তু একটা অটো আপগ্রেড প্রসেস চালু আছে। বায়োমেট্রিক সিস্টেমটা চালু হওয়ার পর রেশন কার্ড একই ফ্যামিলি সব কার্ড এক ক্যাটাগরিতে চলে আসছে। ধরুন আপনার বাড়িতে 5খানা রেশন কার্ড আছে, তার মধ্যে 4টে RKSY 1 এবং একটা PHH। এই অটো আপগ্রেড সিস্টেমের ফলে প্রত্যেকটা কার্ডই কিন্তু আপনার PHH এ কনভার্ট হয়ে যাচ্ছে। তাই আপনি অনলাইনে চেক করে নিজের ডিজিটাল রেশন কার্ডটা ডাউনলোড করে দেখে নেবেন আপনার রেশন কার্ডটা অটো আপগ্রেড হয়েছে কিনা। এছাড়া ধরুন আপনাদের ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে, যার মধ্যে থেকে আপনি চাইছেন আপনাদের কয়েকটা কার্ডকে আলাদা করে আলাদা ফ্যামিলি বানাতে, যার জন্য আপনাকে স্প্লিট ফ্যামিলি বা ফ্যামিলি বিভাজন করতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে এই কাজটা টেম্পোরারি স্টপ আছে, তাই যখনই এই কাজটা চালু হবে সবার আগে আপনি আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পারবেন। তাই আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আছে ফ্যামিলি মার্জ। ধরুন আপনাদের ফ্যামিলি থেকে কয়েকটা কার্ড আলাদা হয়ে গেছে এবং তাদেরকে আলাদাভাবে গিয়ে রেশন তুলতে হয়। এখন থেকে আপনি চাইলে সেই কার্ডগুলোকে আপনাদের ফ্যামিলি কার্ডের সঙ্গে অ্যাড করতে পারবেন। এর জন্য শর্ত একটাই, সেম ক্যাটাগরির কার্ড হতে হবে এবং যেই ফ্যামিলিটাকে আপনার ফ্যামিলির সঙ্গে অ্যাড করবেন তাদের কার্ড ম্যাক্সিমাম 3টে কার্ডের মধ্যেই থাকতে হবে। এছাড়া ধরুন বার্ধক্যের কারণে কেউ যদি রেশন তুলতে না পারে, তাহলে সে তার অন্য কাউকে দিয়ে তার রেশন তোলানোর জন্য তাকে নমিনেশন করতে পারে, যার জন্য 15 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়া বিয়ের কারণে কার্ড ট্রান্সফার করতে গেলে আপনাকে 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে এবং ম্যারেজ রেজিস্ট্রি কাগজ দিতে হবে। আর যদি নতুন রেশন কার্ড করতে চান তাহলে বার্থ সার্টিফিকেট এবং আধার কার্ড লাগবে এবং 4 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর এখন তো রেশন কার্ড 2 থেকে 3 দিনের মধ্যেই হয়ে যাচ্ছে। তাই আপনার ফ্যামিলিতে যদি নতুন রেশন কার্ড করার কেউ থাকে এই সময় করে নিন, কারণ এই সময় রেশন কার্ড করলে এক সপ্তাহের মধ্যে আপনার কার্ড পেয়েও কার্ড চালু হয়ে যাবে। এবার আসি রেশন কার্ডে ভুল সংশোধন। আমাদের দেশে কিছু থাক না থাক ডকুমেন্টের ভুল থাকবে, এটাই স্বাভাবিক। আর রেশন কার্ডের ভুল সব থেকে বেশি। এমন কোনো ফ্যামিলি নেই যেই ফ্যামিলির কোনো কার্ডে রেশন কার্ডের কোনো ভুল নেই। তাই রেশন কার্ডে ভুল থাকলে সেটাকে সংশোধন করে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার। দেখুন, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। আপনি হয়তো ভাবছেন এর আগে অনেকবার রেশন কার্ডে ভুল সংশোধন করেছি, সংশোধন হয়নি, কিন্তু এখন রেশন কার্ডের ভুল সংশোধন আপনি 1 মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। দেখুন, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা রেশন কার্ড 6 মাস থেকে 1 বছরের মধ্যে একবার করে আধার কেওয়াইসি করতেই হয়। আপনি যদি নিজের হাতে রেশন তোলেন তাহলে আপনার কার্ডে আধার কেওয়াইসি করতে হবে না, কিন্তু আপনার বাড়ির অন্য সদস্যরা যদি নিজের হাতে রেশন না তোলে তাহলে তাদের কার্ডে কিন্তু একটা টাইমের পর ফের আধার কেওয়াইসি করতে হবে। এবার যদি আপনার আধার কার্ডের সঙ্গে যদি আপনার রেশন কার্ডের নামের বানান ম্যাচ না করে, আপনার ডিটেলসের সঙ্গে যদি আপনার আধার কার্ডের সঙ্গে ডিটেলস ম্যাচ না করে, তাহলে কিন্তু আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে এবং আপনি চেষ্টা করলেও সেই রেশন কার্ড কিন্তু চালু করতে পারবেন না। একটা উদাহরণ দিই, একজনের নাম হচ্ছে সুস্মিতা নাইয়া। বিয়ের আগে তার টাইটেল ছিল নাইয়া, তার অ্যাকচুয়াল নাম হচ্ছে নীলিমা, ডাক নাম ছিল সুস্মিতা। তাই তার রেশন কার্ড হয়ে গেছিল সুস্মিতা নাইয়া নামে এবং সেই রেশন কার্ড নিয়ে সে দীর্ঘদিন রেশন তুলেছে। বিয়ের পর তার টাইটেল চেঞ্জ হয়ে গেছে, নাম হয়েছে মিস্ত্রি। এখন তার নাম হয়ে গেছে নীলিমা মিস্ত্রির নামে আধার কার্ড। এবার সে যখন ওই সুস্মিতা নাইয়ার রেশন কার্ড নিয়ে লিঙ্ক করতে এসেছে, তখন তার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের বানান সম্পূর্ণ আলাদা। ওই মানুষটা রেশন কার্ড চালু করা অসম্ভব, সে চাইলেও আর নতুন করে রেশন কার্ড করতেও পারবে না। তাই আপনার ফ্যামিলিতে যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, অবশ্যই সেই রেশন কার্ডটাকে যত শীঘ্রই সম্ভব 5 নম্বর ফর্ম ফিল আপ করে কারেকশন করে নেবেন, অথবা 1 মিনিটের মধ্যে রেশন কার্ড আধার কার্ডের সঙ্গে নামের ম্যাচ করিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের চ্যানেলে রেশন কার্ডের A to Z কাজ শেখানো হবে। রেশন কার্ডের সঙ্গে আধার, মোবাইল লিঙ্ক, রেশন কার্ডের ভুল সংশোধন, নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করা, রেশন কার্ডের পিভিসি কার্ড তৈরি করা। তাই প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা ভিডিও আসবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।